আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে পাকিস্তানি ইনস্পায়ার্ড এবং হচ্ছে জমজম থ্রি পিস দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর কটনের ভিতরে চমৎকার কিছু ডিজাইন আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে সিনথেটিক দেখাবেন, তাই না?
গরমের আপু একদম সব থেকে আরামদায়ক যে ড্রেসগুলো, জমজম সুইস কটন আবার সিনথেটিক জর্জেট, দুটোটা একসাথে নিয়ে আসছি।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, খুব চমৎকার একটা প্রিন্ট কিন্তু।
হ্যাঁ, প্রিন্টগুলো দেখেন, এরকম আনকমন প্রিন্ট কোথাও পাবেন না, একদম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম নিউ প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, আচ্ছা,
কাপড়ের যে স্টিচ কোয়ালিটি অনেক হাই, এবং এটার সাথে প্যান্ট থাকবে যেটা, সেটাও থাকবে same same fabrics, palazzo cut আর সেম ফ্যাব্রিক্স।
হুম হুম এইটা হচ্ছে pan card আর প্লাজো কাট, তাই না? আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
আর এই যে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন কত বড়।
প্রাইস থাকবে কত?
প্রাইসগুলো থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সব থেকে কম, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
হুম, অনলি নয়শো নিরানব্বই,
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে,
কালার আছে, মানে কালার একটাই, মানে ডিজাইন হবে চারটা পাঁচটা, আর আমাদের কাছে মোট বারো থেকে পনেরোটার মতো ডিজাইন আছে।
চার পাঁচটার মতো। আচ্ছা, আপনার কল করলে ভাইয়ার ডিজাইনগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের লাইভ দেখতে পারবেন, লাইভে সব দেওয়া আছে।
এগুলো সবই কিন্তু হচ্ছে টার্সেল দেয়া, ঠিক আছে?
হ্যাঁ, টার্সেল ওয়ার্ক করা আছে। এই হচ্ছে এটার প্যান্ট, সবগুলাই কিন্তু এই যে ফ্রি সাইজ, একদম হেলদি পুরো পড়তে পারবে, ঠিক আছে?
এইটা হচ্ছে এটার, ওকে, খুব সুন্দর আসলে কালার কন্ট্রাস্টগুলো।
আর কালার কালারগুলো অনেক সুন্দর। এই হচ্ছে ওড়না, দেখেন প্রিন্টগুলো, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার? অনলি নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এগুলো কোথাও এত কমে পাবেন না, জাস্ট হচ্ছে আমরা অফার প্রাইজে দিচ্ছি, নিউ ড্রেস অফার প্রাইজে পাচ্ছেন।
এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সিনথেটিক জর্জেটের ভিতরে একদম কালারফুল।
মানে এরকম ড্রেস পরলে পুরো একদম ফুটে থাকবে, এত সুন্দর কালার কম্বিনেশন এগুলা।
এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো আসলে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, বিশেষ করে এই কালারটা।
হ্যাঁ, এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। বডি কত থেকে কত আছে ভাইয়া?
লাস্ট ওয়ান আটত্রিশ থেকে ছিচল্লিশ, লাস্ট ওয়ান থাকবে এই ডিজাইনটা, অনেক সুন্দর, মাত্র অফার প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা করে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এইটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
ওকে, সবগুলো হচ্ছে কটনের ভিতরে দেখাবো, জমজম কটন, ঠিক আছে?
এবার এই যে জমজমের এই ড্রেসটা, এই যে এবার যা দেখাবেন সব কটন, ঠিক আছে?
জমজম সুইস লোন, এগুলো সব হচ্ছে কটনের ভিতরে।
ডিজিটাল প্রিন্ট করা, আর প্রতিটার সাথে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে প্যান্ট এবং ওড়না।
ওকে, এইটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই যে ওড়নাগুলো দেখেন
ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না থাকবে, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
কত বড়, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাগুলো, মাত্র অফার প্রাইস থাকবে এগুলো নয়শো নিরানব্বই টাকা করে।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, এত কমে আপনি কোথাও নাই।
ওকে,
আমরা জাস্ট একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিব, একদম হোলসেল প্রাইসটাই।
এইটা দেখেন, এইটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার।
এই যে দেখেন প্রতিটার সাথে সেম প্যান্ট সেম ওড়না থাকবে, ঠিক আছে?
সেম ওড়না থাকবে।
ম্যাচিং করা, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নয়শো নিরানব্বই টাকা।
সাইজ নিয়ে কোনো টেনশন নাই, চিকন থেকে মোটা সবাই পড়তে পারবেন। আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল থাকবে।
ওকে, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, এই হচ্ছে একটা কালার,
একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে।
এই একটা দেখেন কালার কত সুন্দর,
এই কালারটা দেখেন, এটা অস্থির একটা ডিজাইন। এগুলো সবই কিন্তু এভাবে ডিজাইন করা, একদম টেইলার ফিনিশিং পাবেন, ঠিক আছে?
প্যান্ট, এই যে ওড়না, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এই যে, আচ্ছা, নয়শো নিরানব্বই টাকা। প্রচুর ডিজাইন আছে, তাই না?
এরপরে এই একটা ডিজাইন দেখেন,
জমজমের ভিতরে প্রচুর ডিজাইন কিন্তু ভাইদের কাছে আছে। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
এই হচ্ছে প্যান্ট, এই যে ওড়না। এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন
নয়শো নিরানব্বই। এটা একটা ডিজাইন, মানে জমজমের নয়শো নিরানব্বইতে একদম হচ্ছে ধামাকা অফারে আজকে প্রোডাক্ট থাকছে।
readymade তাও আবার আপু, ঠিক আছে? এগুলো কিন্তু আনরেডি সেল হয় প্রায় নয়শো পঞ্চাশ টাকা, আমরা readymade করে দিচ্ছি।
হুম হুম readymade দিচ্ছে তাও নয়শো নিরানব্বই টাকায়।
দেখেন কত সুন্দর, নয়শো নিরানব্বই টাকা।
ওকে, কালারগুলো খুবই সুন্দর, তিনটা কালার।
কালারগুলো দেখেন, এটার কালার আছে মোট তিনটা। এই একটা কালার, প্রতিটার সাথে ম্যাচিং করা প্যান্ট এবং ওড়না থাকবে, ঠিক আছে?
এটা একটা কালার, প্যান্ট ওড়না।
আর এটা হচ্ছে এই কালারটা, অলিভ কালারটা, bottle green colour, same pant same ওড়না, মাত্র offer price নয়শো নিরানব্বই টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে bottle green colour, price same, same pant same ওড়না, নয়শো নিরানব্বই টাকা।
এই একটা প্রিন্ট দেখেন,
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
প্যান্ট এবং ওড়না, প্রতিটারই ওড়না অনেক সুন্দর, প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর।
ওকে,
এরপরে এই একটা হচ্ছে কালার,
এইটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু সোভার একটা কালার থাকবে, এটা এই ব্লুর ভিতরে পাচ্ছেন, সেম ওড়না, অনলি নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না, অনলি নয়শো নিরানব্বই টাকা। এই একটা কালার,
আচ্ছা, এইটা হচ্ছে মাস্টার্ড কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই কালারটা কিন্তু চোখে লাগার মতো কালারটা, ঠিক আছে? অনেক সুন্দর। আর প্যান্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন আপু, বারবার বলতেছি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
ওকে, আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন।
এই দেখেন ওড়নার ফ্যাব্রিক কোয়ালিটি, অনলি নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নয়শো নিরানব্বই।
এবার লাস্ট ওয়ান থাকবে এই একটা প্রিন্ট দেখেন,
এইটা হচ্ছে লাস্ট অন একটা প্রিন্ট.
এই same pant same ওড়না।
Okay, same pant same ওড়না।
আর লাস্ট ওয়ান থাকবে এটা আপু, এটা হচ্ছে এই যে দেখেন জমজমের লাস্ট ওয়ান কালারটা, সেম প্যান্ট সেম ওড়না, অনলি নয়শো নিরানব্বই টাকা।
এইটা হচ্ছে ওকে, খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইন, এটাও নয়শো নিরানব্বই টাকা। ওকে, আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ডিজাইন দেখতে পাচ্ছেন।
রেগুলার আইটেমগুলো, এগুলো বুটিক্সের আইটেম, এগুলো থাকবে হচ্ছে মসলিন কটন প্যান্ট, আর এই হচ্ছে ওড়না জর্জেটের।
ওকে, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না জর্জেট,
অনলি প্রাইস থাকবে এটার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল,
কালারগুলো দেখায়, এটা দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটা প্যানেলটা, এটা প্যান্ট ওড়না সাতশো পঞ্চাশ।
প্যান্ট এবং ওড়না, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে এটার চারটা, সেম প্যান্ট সেম ওড়না।
কালার হবে টোটাল চারটা কালার দেখেন। আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে।
এরপর এই একটা কালার, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
বডি কত ভাই এগুলোর?
এই একটা কালার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এরপর এরপর দেখাচ্ছি এই একটা, আগেরটার কালোটার একটা কালার ছিল এটার, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, ব্ল্যাকটার একটা কালার মিসিং ছিল, এটা ক্রিম কালার, সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, নিউ, একদম নিউ, হান্ড্রেড পার্সেন্ট কটনের।
আচ্ছা, এই ডিজাইনটা খুবই সুন্দর, একদম কমফোর্টেবল, একদম কটনের ভিতরে পাবেন।
এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি মাত্র নয়শো পঞ্চাশ আপু।
এটার ওড়না, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এত কমে এই ড্রেস চিন্তাই করা যায় না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
এটা একটা কালার থাকবে নয়শো পঞ্চাশ।
এরপরে দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না।
আচ্ছা, এটা দেখেন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এবারটা জর্জেট দেখাচ্ছি,
আচ্ছা, এরপর একটা জর্জেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা জর্জেটের ভিতরে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা
প্যান্ট এবং ওড়না, প্রাইস থাকবে একদম অফার প্রাইস আপু, মাত্র ছয়শো টাকা। কালার হচ্ছে দুইটা,
ছয়শো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার।
ভিতরে কিন্তু ইনারও সেট করে দিয়েছি, হ্যাঁ মাত্র নয়শো সরি ছয়শো টাকা করে।
আচ্ছা, ভিতরে ইনার সেট করা আছে, ছয়শো ছয়শো টাকা করে।
এরপর দেখেন এই একটা ডিজাইন, চুন্ডি ডিজাইন, প্যান্ট এবং ওড়না থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা।
এটা দেখেন, আচ্ছা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইজের অফারে যাচ্ছে, পাঁচশো টাকা করে।
এগুলো সবই অফারে যাচ্ছে পাঁচশো টাকায়।
আমি আরো দেখাচ্ছি এই একটা কালার, এরপর আনারকলি বেসর বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ সাইজ করতে পারবে, প্যান্ট।
এটা দেখেন, এটা ফিরোজা কালার, পাঁচশো টাকা। এগুলোর বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, পাঁচশো টাকা।
এবং এই হচ্ছে ওড়না, মাত্র পাঁচশো টাকা করে। এই দেখেন কালারগুলো,
এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আসছে, ঠিক আছে, পাঁচশো টাকা।
এই একটা কালার দেখেন, এগুলো কিন্তু অনলি আমাদের কাছে আছে মাত্র পাঁচশো টাকা করে অফার প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা পাতা ডিজাইনের ভিতরে পাচ্ছেন প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
পাতা ডিজাইন, এই যে প্যান্ট এবং ওড়নাগুলো দেখেন, এই যে এরকম প্রিন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটাও পাঁচশো টাকা করে।
অনলি মাত্র এটাও পাঁচশো টাকা করে।
এটা হবে প্যারট কালার, এটা হচ্ছে ফিরোজা colour, আর এইটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালারগুলো দেখাই, প্রতিটাই কালার থাকবে, সাইজ থাকবে free size, maximum forty two, ঠিক আছে? লাস্ট ওয়ান থাকবে সব থেকে হিট কালারটা এইটা,
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে হিট একটা কালার কিন্তু পাঁচশো টাকা।
অনলি প্রাইস মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ball print।
এই একটা দেখাই print, ball print, hundred percent cotton, ঠিক আছে?
ওকে, এটাও পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, অনলি মাত্র পাঁচশো টাকা আপু।
ওকে, আচ্ছা পাঁচশো টাকা।
সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই হচ্ছে এটা আরেকটা লাস্ট ওয়ান কালার, হ্যাঁ অনলি মাত্র প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে লাস্ট অন কালার, পাঁচশো টাকা।
এবার একটা গারারা দেখাচ্ছি আপু, এটা কিন্তু ভাইরাল একটা গারারা, এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল সাতশো টাকা, অফারে পাবেন আজকে মাত্র পাঁচশো টাকা করে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গারারা। ওকে, হুম হুম আচ্ছা, এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা।
এই যে অনলি পাঁচশো টাকা করে।
এটা দেখেন চারশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান থাকবে এই যে চারশো পঞ্চাশ টাকা প্রাইসে, ঠিক আছে?
এগুলো সব টু পিসের কটস, ঠিক আছে, একদম টু পিসের কটস, সবগুলো ম্যাচিং কালার প্যান্ট পাবেন, অনলি চারশো পঞ্চাশ করে।
টু পিস, এগুলো টু পিস এবং প্যান্ট থাকবে ম্যাচিং করা, প্রাইস থাকবে অনলি মাত্র চারশো পঞ্চাশ। এবার দেখাচ্ছি পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা অনলি মাত্র অফার প্রাইস চারশো পঞ্চাশ।
এটা ইন্সপায়ার্ড কালেকশন, এটাও চারশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান থাকবে এই প্রিন্টটা আপু, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই প্রিন্টটা, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।